তুমি কে, আমি কে?
শিক্ষক শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক শিক্ষক।
দাবি মোদের একটাই,
এমপিও দিতে হবে।
দাবি মোদের একটাই,
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এমপিও না দিলে এই মানববন্ধনের মাধ্যমে সরকার যদি আমাদের নন এমপিও প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে কার্যকরী কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করে, আমরা অবশ্যই সারা বাংলাদেশের সকল নন এমপিও প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী নিয়ে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন সহ অবস্থান কর্মসূচি পালন করব।
ঘরে ফিরে।
যতদিন পর্যন্ত, যত দিন মাস আমাদের নন এমপিও প্রতিষ্ঠানকে এমপিও ঘোষণা করা হবে না, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমি আপনাদের উদ্দেশ্যে এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই, সারা বাংলাদেশ ব্যাপী প্রেস ক্লাবের সামনে যে অবস্থান কর্মসূচি আমরা পালন করব, সেই অবস্থান কর্মসূচি পালন করার মধ্য দিয়ে সরকার যদি আমাদের উপর কোন রকমের টিয়ার সেল, গরম পানি, কাঁদুনে গ্যাস এই সমস্ত অত্যাচার করে আমাদের শিক্ষকদের মধ্যে যদি একজন শিক্ষক মৃত্যুবরণ করে, আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা সেই শিক্ষকের লাশ বাড়িতে পাঠিয়ে দেব না, দাফন করব না, যতক্ষণ পর্যন্ত আমাদের এই নন এমপিও প্রতিষ্ঠানকে এমপিও ঘোষণা করা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি একমত আছেন কিনা?
এমপিও কবে হবে? এক দফা এক দাবি।
এমপিও কবে হবে? দাবি মোদের একটাই,
এমপিও এমপিও চাই।
নন এমপিও প্রতিষ্ঠানকে একযোগে এমপিও চাই। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আমরা মরতে প্রস্তুত, তবু এমপিও ছাড়া আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। আগামী তেইশ তারিখের জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।